আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব বলে চিন্তা করেছি, সে বিষয়টি হচ্ছে শরীরের বিভিন্ন স্থানে ওঠা টিউমার। আমরা অনেক সময় লক্ষ্য করে থাকব আমাদের শরীরে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় নরম, কঠিন, শক্ত বিভিন্ন টাইপের টিউমার উঠে থাকে এবং এইসব টিউমারে কখনো কখনো ব্যথা থাকে, কখনো কখনো ব্যথা থাকে না। অনেক সময় আমরা দেখি যে আমার শরীরে একটা টিউমার হয়েছে, কিন্তু এখানে ব্যথা হচ্ছে না, কিন্তু আস্তে আস্তে সেটা বড় হচ্ছে। আবার অনেক সময় এমন হয় যে আমাদের শরীরে টিউমার হওয়ার সাথে সাথেই ব্যথা শুরু হয়ে যায় এবং টিউমার অনেক সময় অনেক ধরনের হয়, অনেকগুলো হয় খুব নরম, আবার অনেকগুলো হয় একটু শক্ত। তো এক্ষেত্রে করণীয় কী? এক্ষেত্রে হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানে এর সঠিক একটি সুন্দর সমাধান রয়েছে। আমরা যদি হোমিওপ্যাথিক ঔষধ সেবন করি তাহলে এর সুন্দর একটা সমাধান আমরা পাবো ইনশাআল্লাহ। অসংখ্য রোগী দেখা গেছে হোমিওপ্যাথিক চিকিৎসা নেওয়ার পরে টিউমার তাদের আরোগ্য হয়ে গিয়েছে। বিভিন্ন মেডিকেল সেন্টারে যাওয়ার কারণে বিভিন্ন জায়গায় ডাক্তারদের সাথে পরামর্শ করার সময় তারা বলেছে তাদের সমস্যাগুলো, হ্যাঁ, বিশেষ করে অ্যালোপ্যাথিক ডাক্তারদের সাথে, তো তারা সবসময় পরামর্শ দেয় আপনি অপারেশন করে ফেলেন, এটা কেটে ফেলেন, তাহলে আপনার টিউমারটা দ্রুত সেরে যাবে। কিন্তু হোমিওপ্যাথিতে অধিকাংশ সময় প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট ক্ষেত্রে টিউমারকে কর্তন করতে হয় না, অর্থাৎ সার্জারি করতে হয় না, সার্জারি ছাড়াই টিউমার ঔষধ সেবনের মাধ্যমেই আরোগ্য হয়ে যায়। আসলে টিউমারটা হয় কি কারণে, এটা মূলত আমাদের জানা থাকার দরকার। আমাদের শরীরে বিভিন্ন ধরনের টিস্যুর যদি কোনো বিক্রিয়া ঘটে, শরীরের কোনো টিস্যু কাজ করতে অসুবিধা বোধ করে, তখন শরীরে বিভিন্ন স্থানে এই টিস্যুগুলো বাড়তি একটা টিস্যু উৎপাদন করে সেটা শরীর থেকে বের করে, এটাকে এক ধরনের টিউমার বলা হয়। তো এই টিউমারগুলো হওয়ার নানান কারণ রয়েছে, যেমন বিভিন্ন টিকা নেওয়ার ক্ষেত্রে টিউমারগুলো দেখা দেয়। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভ্যাকসিন নিয়ে থাকি, যেমন রিসেন্টলি আমরা অনেকেই করোনা ভাইরাসের যে কোভিড নাইন্টিনের যে ভাইরাসের যে ভ্যাকসিনগুলো দেওয়া হয়েছিল, আমরা অনেকে একটি, দুইটি, তিনটি, অনেকে আরও বেশি নিয়ে নিয়েছি। এর ফলে দেখা যায় এই টিকাগুলো নেওয়ার ক্ষেত্রে এই টিউমারগুলো সাধারণত বেশি দেখা দেয়। এছাড়া শরীরের অনেক নানাবিধ সমস্যার কারণেও টিউমার দেখা দেয়। অনেক পরিশ্রমী মানুষ যারা নিয়মিত পরিশ্রমের কাজ করে, যেমন খেটে খাওয়া মানুষ, তো তাদের শরীরেও এই টিউমারটা দেখা দেয়। তো দেখা দিলে দেখা যায় তাদের শরীরে বিভিন্ন স্থানে টিউমারটা হয়। সাধারণত অনেকের হাতে এই যে কবজি, এইখানে টিউমার হয়, এইখানে এইসব জায়গায় হাতের আশেপাশে হাড্ডিতে এক ধরনের টিউমার হয়। এটা অনেক সময় ব্যথা থাকে, অনেক সময় ব্যথা থাকে না। এই টিউমারটা যাদের হয় এবং তাদের দেখা যায় যে অধিকাংশরই কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে, ভ্যাকসিন নেওয়া থাকে, এই ধরনের নানাবিধ প্রবলেম থাকে। তো আমাদের এই হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানে এই ধরনের টিউমার দ্রুতই সেরে যায় আল্লাহর রহমতে। আর আরেক ধরনের টিউমার আছে, আমরা বলি ফ্যাট টিউমার। শরীরের বিভিন্ন চর্বি যেখানে জমা থাকে, সেই সব স্থানে টিউমারগুলো দেখা দেয়। যেমন আমাদের পেটে, হ্যাঁ, আমাদের পেটের নিচের অংশে, পায়ে, আমাদের রানে, সব বিভিন্ন জায়গায় টিউমার হতে পারে। নরম তুলতুলে থাকে এগুলো। এগুলো সাধারণত দেখা যায় ফ্যাট টিউমার একটি হয় না, সাধারণত কয়েকটি হয়, আস্তে আস্তে দেখা দিতে থাকে। তো একটা বের হলো, এরপরে বিভিন্ন জায়গায় আবার বের হতে থাকে। এগুলোর ক্ষেত্রে ঔষধ সেবনেই আলহামদুলিল্লাহ সেরে যায়। তবে এগুলো যেহেতু ফ্যাট টিউমার, ঔষধ সেবনের সাথে সাথে আমাদেরকে আমাদের ওয়েট কমানোর মাধ্যমে এবং চর্বি ঝরানোর মাধ্যমে এটি দ্রুত সেরে যায়। অনেক সময় দেখা যায় ঔষধ সেবন করলেও এগুলো সারতে চায় না, কারণ চর্বি না ঝরালে। তবে হোমিওপ্যাথিক চিকিৎসার সাথে যদি আমরা স্বাস্থ্যকর খাবার এবং স্বাস্থ্যবিধান আমরা ফলো করি ঠিকমতো, তাহলে দেখা যায় এই টিউমারগুলো দ্রুত সেরে যায়। আপনাদের মধ্যে যাদের এই সমস্ত সমস্যা রয়েছে, যারা এই টিউমার নিয়ে দীর্ঘদিন ভুগতেছেন, শরীরে অস্বস্তি লাগতেছে, তারা হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে পারেন। আশা করি ইনশাআল্লাহ, আশ্বাস দিচ্ছি ইনশাআল্লাহ দ্রুতই আপনারা আরোগ্য হবেন, যদি আল্লাহ তাআলা আপনাদের সহায় থাকে। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য আরেকদিন অন্য একটি জটিল বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ থাকুন এবং দোয়া করুন। এবং Shaker Homeo Complex, Shahzadpur, Gulshan, Badda general হসপিটালের বিপরীত পাশে আমাদের এই চেম্বারের সাথে থাকুন, আমাদের সেবা নিন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।